সারাদিন যতই যা খান, সন্ধ্যার সময় যদি আনা ফাস্টফুড না খাওয়া হয় তাহলে কিন্তু তৃপ্তি মেটে না। সেই জন্যই তো আজকে আমরা সন্ধ্যার সময় চলে আসনু কাহালু স্টেশন বটতলা চটপটি আর হালিম খাওয়ার জন্যে। কাহালু স্টেশন বটতলা হরেক রকমের ভাজি পুরি পাওয়া যায়, তার মধ্যে বিখ্যাত হলো চটপটি আর হালিম। তা আমরা চটপটি আর হালিম খাওয়ার জন্যই আসছি। এটকের চটপটি আর হালিম দামে কম মানে ভালো। এই দেখেন এক তো হলো ভর্তি করে কিন্তু চটপটি নিয়ে যাচ্ছে। রাত আটটা বাজতে বাজতে কিন্তু এলে এটাও থাকবি না। আমরা প্রথমে বিরিয়ানির অর্ডার দিনু। ওই দেখেন এক প্লেট বিরিয়ানি, তার সাথে চটপটি দিয়ে মাত্র বিশ টাকা। আমি আর আমার বন্ধু রাফিউল গেছিনু খাবের, এ থেকে দুইজনের জন্য দুই প্লেট অর্ডার দিছি। সত্যি কথা কইতে এটকের বিশ টাকা আর বিরিয়ানি কিন্তু মেলাগুলো দেয়, আবার স্বাদও কিন্তু মোটামুটি খারাপ লয়, ভালোই। এটি খালি বিরিয়ানি আর চটপটি পাওয়া যায় না, তার সাথে কিন্তু হালিমও পাওয়া যায়। যারা এখনও এটকের চটপটি আর হালিম খাননি তারা এটি এসে চটপটি আর হালিম খাবেন, আসলেই ভালো। এটি খালি চটপটি আর হালিমই পাওয়া যায় না, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণের ভাজি পুরিও পাওয়া যায়। তারপরে আমরা তাড়াতাড়ি করে বিরিয়ানি খাওয়া শেষ করনু, কারণ আমাদের হালিম খাওয়া লাগবি আর তর হচ্ছে না। বিরিয়ানি খাওয়া শেষ হলে আমরা আবার হালিমের অর্ডার দিছি। দুইজনে দুই বাটি হালিমের অর্ডার দিছি। চাচা বাটিত হালিম তুলে তার মধ্যে সালাদ, ধনের পাতা, পেঁয়াজ এনা মশলা ভালো করে মেরে দিচ্ছে, যান সেই স্বাদ লাগে। তারপরে চাচা সাথে এক টুকরো করে লেবু দিল। দেখেন এই এক বাটি হালিম দেখে আপনারা ভাবতে পারেন এর দাম বান মেলা, আসলে এর দাম বেশি লয়, এর দাম মাত্র তিরিশ টাকা, যা আসলে অবিশ্বাস্য ঘটনা। অন্য কোনটিও এই হালিম খেলে ষাট থেকে সত্তর টাকা নিবি। দাম কম থেকে আবার ভাবেন না যে এটকের হালিমের কোয়ালিটি খারাপ। দাম কম হবি থেকেই যে খাবার খারাপ হবি তা লয়, কিন্তু এটকের খাবার আসলে অনেক ভালো। যারা এটকের খাবার খাচ্ছেন তারা তো জানেনই, আর যারা খাননি এখনও তারা তাড়াতাড়ি এসে এটি খাবেন। মাঝে মধ্যে আমরা এটি চটপটি আর হালিম খাবে এসি, আপনি কোনো কাজ জ্ঞানা দেখানু খালি আমরাই খামোকে, আপনারাও এসে না খাইয়ে যান। খাইয়ে ভালো লাগলে আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।